Kanthi Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, আর তাঁরই সমর্থনে এবারে নির্বাচনী প্রচারে এক কথায় ঝাঁপিয়ে পড়লেন তার দাদা স্বয়ং শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা এদিন এক বিশেষ জনসভা করেন। একই সঙ্গে হয় বর্ণাঢ্য শোভাযাত্রাও। জনসভা থেকে তৃণমূলকে সম্পূর্ণ নির্মূল করার নিদান দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনসভায় শুভেন্দু বলেন, অসুর যেভাবে নিধন হয়েছিলেন ঠিক সেইভাবেই তৃণমূল নির্মূল হবে। পদ্ম যেখানে ভোট সেখানে, কোনো নামের দরকার নেই। পাশাপাশি তার মন্তব্য, আগামী চৌঠা জুন বিকেলবেলায় ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেই তৃণমূলের পার্টি অফিস খোলার আর কোনো লোকজন থাকবেন না।
কোনো নাম টাম দরকার নেই, পদ্ম যেখানে ভোট সেখানে।
অমিত শাহ তিরিশটা টার্গেট বেঁধে দিয়ে তাই ইভিএম নিয়ে কারচুপির অভিযোগ তুলছেন মমতা।
গোহারান হারবে মমতা ব্যানার্জি, নন্দীগ্রামে যেমন হেরেছিল এই ভোটে হারবে। আর চার তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না।
এদিন নির্বাচনী জনসভা থেকে একের পর এক তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগেন শুভেন্দু। পাশাপাশি বিধানসভা ভোটে কাঁথি লোকসভা কেন্দ্রে চল্লিশ হাজার ভোটে লিড করা হয়েছে, এবার তা লোকসভায় দু লক্ষ ভোট হবে বলেও মন্তব্য শুভেন্দুর। পাশাপাশি অনুপস্থিত ভোটারদের ফিরিয়ে আনার জন্য জোর দেওয়ার কথাও বলেন তিনি। আগামী তেইশ তারিখ ছটা থেকে ইভিএম মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত শুভেন্দু অধিকারী চৌকিদারের মতো কাজ করবেন বলে ঘোষণা করেছেন বিরোধী দলনেতা।
আর গত বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি। এবারের মার্জিন দু লক্ষ করতে হবে, দু লাখ করতে হবে। সবাই রাজি তো? রাজি? বাকি কথা বাকি কথা উনিশ তারিখ আর এস এর ময়দানে হবে। ডোর ক্যাম্পেনিং এ জোর দিন, বাড়ি বাড়ি যান, অ্যাবসেন্ট ভোটারকে ফিরিয়ে আনুন, আর ভোট একদম টাইট ভোট করব। ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, ওয়েব কাস্টিং হবে। একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে। একদম টাইট ভোট হবে। আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
প্রসঙ্গত, কাঁথির জনসভা থেকে শুভেন্দু অধিকারীর বক্তব্য ভোটের আবহে মানুষকে ঠিক কতটা প্রভাবিত করতে পারবে তা নিয়ে এখন জোরালো চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, Oneindia Bangla.